Welcome to Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সুস্থ সুন্দর ভবিষ্যৎ পেতে প্রেগনেন্সি টেস্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই তথ্য জানা অনেক গুরুত্বপূর্ণ, যাতে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আজকের এই ভিডিওতে মাসিক বন্ধ হওয়ার কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করতে হয় জানাবো এবং কিভাবে করতে হয়, যাতে আপনি নিশ্চিন্তভাবে প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। তার আগে বলে নিই, রাধিকা বেবি টিপস চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন। আমরা যখনই ভিডিও দিব যেন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো চলুন মূল আলোচনায়। প্রেগনেন্সি টেস্ট গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়তা। প্রেগনেন্সি টেস্ট হলো একটি বিশেষ ধরনের পরীক্ষা যা গর্ভধারণ হয়েছে কিনা তা সঠিক নিশ্চয়তা করে। এটি মূলত হিউম্যান কোরিওনিক গ্লাইসোটিক এইচসিজি হরমোনের উপস্থিতি নির্ণয় করে, যা শুধুমাত্র গর্ভধারণের জন্যই হয়েছে। সাধারণত গর্ভধারণের বারো থেকে ছয় দিনের মধ্যে গর্ভের প্লাসেন্টা নির্ণয় করে। তারপর এটি মায়ের রক্ত ও প্রস্রাবের সাথে পাওয়া যায়। মাসিক বন্ধ হওয়ার কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করা উচিত? সাধারণত মাসিকের এক থেকে দুই সপ্তাহ পর প্রেগনেন্সি টেস্ট করাই আদর্শ সময়। কেন এই সময় সবচেয়ে উপযুক্ত? এই সময় শরীরে যথেষ্ট পরিমাণের এইচসিজি হরমোনের উৎপন্ন হয়, যা টেস্ট সহজেই শনাক্ত করা যায়। দ্বিতীয়ত, মাসিক মিস হওয়ার পরের সপ্তাহে শরীরে হরমোনের মাত্রা খুবই কম থাকে, ফলে টেস্ট ফলাফল সঠিক নাও হতে পারে। অনেক সময় নারীরা মাসিক মিস হওয়ার সাথে সাথেই টেস্ট করেন, যা ফলাফলকে প্রভাবিত করে। তাই ধৈর্য সহকারে অপেক্ষা করাই ভালো। সাধারণত মাসিক বন্ধ হওয়ার এক সপ্তাহ পরেই টেস্ট করাই আদর্শ। যদি আপনার শরীরের প্রেগনেন্সির লক্ষণ স্তনে ব্যথা, ক্লান্তি এবং মর্নিং সিকনেস দেখা দেয়, তাহলে তাড়াতাড়ি টেস্ট করাই ভালো। প্রেগনেন্সি টেস্ট করার ধরন এবং নির্বাচন। প্রেগনেন্সি টেস্ট মূলত দুই প্রকার হতে পারে, ইউরিন টেস্ট এবং ব্লাড টেস্ট। ব্লাড টেস্ট সাধারণত ঘরেই করা হয় এবং এটি সবচেয়ে সহজ সরল ও সস্তা। আর এইদিকে ব্লাড টেস্ট করতে গেলে হাসপাতালে কিংবা ডায়াগনস্টিক সেন্টারেই করতে হয় এবং এটি আরও নির্ভুল ফলাফল দেয়। তবে অধিকাংশ মেয়েরাই প্রথমে ইউরিন টেস্ট প্রথমে শুরু করে। প্রেগনেন্সি টেস্ট কীভাবে করবেন? প্রথমে সকালের ইউরিন সংগ্রহ করুন। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ সকালের এইচসিজি হরমোনের মাত্রা সর্বোচ্চ ঘন থাকে, যা পরীক্ষায় নির্ভুল ও ভালো ফলাফল দেয়। প্রেগনেন্সি টেস্টের কিট নির্দেশনাভাবেই পড়ুন। এটি ভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন হতে পারে, তাই নিশ্চিত করুন যে আপনি সঠিক নির্দেশনা নিচ্ছেন কিনা। প্রথমেই টেস্ট ড্রপে কয়েক ফোঁটা ইউরিন ফেলতে হবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর ফলাফল দেখা যায়। ভালো ফলাফল পেতে টেস্ট কিটটি সমতল ও পরিষ্কার জায়গায় রাখুন এবং সময়ের মধ্যেই ফলাফল পর্যবেক্ষণ করুন, কারণ কিছু সময়ের পর ফলাফল পরিবর্তন হতে পারে, যেটি সঠিক নয়।
এর মধ্যেই ফলাফল পর্যবেক্ষণ কারণ কিছু সময় পর ফলাফল পরিবর্তন হতে পারে এবং।